আপনার দিকে। নুসরাত, এই যে আম্মু, এই যে নুসরাত, তাকাও আম্মু তাকাও।
কত যাচ্ছে আব্বা?
আমরা এই তো এটা পার্কে আছি, শাহবাগের দিকে আসছি। নুসরাত, কোথায় যাচ্ছি আমরা?
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়।
বাইরে যাচ্ছি ঘুরতে। মোটামুটি ভালোই তো মানুষ যায়। ওই যে বাবা হুন্ডা থইতাছে ভিতরে আজান দিয়া দিব মনে হয়। খুব সুন্দর। তাকাও আম্মু তাকাও, নুসরাত তাকাও। এ কি করে নুসু?
মিলাই এটা মিলাই।
হ্যাঁ, পাকনামি না করলে ভালো লাগে না। উঠো উঠো, ওদিক দিয়ে নামো। হ্যাঁ দুই আমি খালি। হ্যাঁ দুই কথা কয় না। দুই
আসো আসো, ও বাবা দেখছো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর নামুক আগে, না আগে আসে না, নামুক নামুক।
হ্যাঁ এই তো আসো।
আসা আর লাগবে না, উঠো, চলো চলে যায় ভয়।
চলো বাসা চলে গেল, অন্ধকারে চলো বাসা চলো।
চিল্লাই কি আম্মু, চলো চলে যাই, চলে যাই, মেলা রাত হয়ে গেছে।
নিয়ে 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 আসো।
বেরোয় যাচ্ছি তো গেট গেট এই সাইড না ওই সাইড দিয়া, গাড়ি কোন সাইড, ওই সাইড না, তো বেরোয় যাবো। নুসরাত কি হয়েছে, কান্দে উঠছে। নুসরাত তুমি কোথায় উঠছো? এটা হলো আমরা যেখানে ঢুকছি, এটা হলো রমনার সেটে, ওইটার গেট। তো আমরা বের হয়ে যাচ্ছি, কারণে এই যে এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকছি। ও বাবা ওই সাইডে পার্কিং করছে গাড়ি, বাবা গাড়ি আনতে যাবে, আমরা হয়তো এই সাইডে দাঁড়াবো। তো গাড়ি নিয়ে চলে আসছে এখন, মেয়ে উঠছে।
পিস লাগাইতে গেছিলাম, পিস লাগাইছিলাম। এখন কোথায় যাব? বাসায় যাব গা। তো বাড়িতে চলে আসছি, খুব টায়ার্ড, মানে বাইরে প্রচুর মানে ভিড়, ভিড় ঠিড়। এই যে আমার মেয়ে। আচ্ছা ছোট মাস এনে দিব। ওকে বাই, টাটা। আজকের জন্য ভিডিওটা শেষ এখানেই। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.